হঠাৎ করেই প্ল্যান হলো আমরা দুজন প্রথমবারের মতো একসাথে কক্সবাজার একটু ঘুরতে যাব। দেন সেখানে গিয়ে কী কী করলাম এগুলোই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো সব কিছু গুছগাছ করে গাড়িতে উঠে পড়লাম, দেন বাস কাউন্টারে চলে গেলাম। লাইফের ফার্স্ট টাইম ফ্যামিলিকে ছাড়া বা আমি আর SAYEM একা এত দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, বাসেও উঠে পড়লাম, বাসও কিছুক্ষণের ভিতরে ছেড়ে দিল। দেন আমার পুরোটা জার্নি ঘুমাতে ঘুমাতে গেল। ঘুম ভেঙে উঠে দেখি কুমিল্লাতে চলে আসছে, খাবারের জন্য ব্রেক দেওয়া হয়েছিল। তারপর আমরাও হালকা কিছু খেয়ে নিলাম। দেন খাবার শেষ করে আমরাও বাইরে গেলাম, বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, কিছু পিকচার্স নিলাম, ভিডিও নিলাম। 10-15 মিনিটের জন্য বিরতি দেওয়া হয়েছিল। দেন বিরতি শেষ হওয়ার পর আমরা আবারও গাড়িতে উঠে গেলাম। দেন গাড়িতে উঠেই আবার আমি ঘুম। অ্যান্ড ফাইনালি চলে আসলাম কক্সবাজারে। ঘুম থেকে উঠেই এত সুন্দর ভিউ দেখে আমার তো মনটা একদম ভরে গেল। তারপর আমরা একটা অটো করে আমাদের হোটেলের উদ্দেশ্যে যাচ্ছিলাম, আর আমি সবাইকে মেসেজে বলে দিচ্ছিলাম যে আমরা চলে আসছি। আমরা এস ইন্টারন্যাশনাল হোটেলে উঠেছিলাম। দেন আমরা ভিতরে চলে গেলাম। চেক ইনের ফর্মালিটি মেনটেন করে আবারও বের হয়ে গেলাম, কারণ তাদের চেক ইনের টাইম ছিল 11টায়, বাট আমরা একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। ওদের হোটেল সার্ভিসের কথা একটু পরেই বলবো। দেন আগে আমরা রিক্সা করে চলে যাচ্ছি বিচে। আসলেই মন ভালো হওয়ার মতো একটা জায়গা। আমি তো আমার নিজের মতো করেই হাঁটতেছিলাম, ঢেউগুলো এসে তো আমাকে প্রায় ভিজিয়ে দিল। তারপর আমরা একটু বসে কিছু পিকচার্স ভিডিও নিলাম। আসলে সত্যি এই জায়গার ভিডিওগুলো পিকচার্সগুলো অনেক সুন্দর আসছিল। প্রায় 11:30 বেজে গিয়েছিল, তাই আমরা আবারও চলে আসলাম হোটেলে। কিন্তু হোটেলে এসেই আবার আমার মনটা একদমই খারাপ হয়ে যায়। ওদের চেক আউটের টাইম ছিল 11টায়, কিন্তু 12টা বেজে গিয়েছিল, তাও ওদের চেক আউট শেষই হচ্ছিল না। তারপর SAYEM বলল চলো একটু উপরে যাই, ওদের সুইমিংটা একটু ঘুরে দেখে আসি। কিন্তু সুইমিংয়ের অবস্থাও খুবই বাজে ছিল, ওদের পানিগুলো একদমই ফ্রেশ ছিল না, একদম ঘোলা টাইপের ছিল। এবার আসি আমাদের রুমের কথায়। আমাদের রুমে ঢোকার কথা ছিল 11টায়, বাট ওদের সার্ভিস এতটাই বাজে ছিল যে আমাদের রুমে ঢুকতে সময় লেগেছিল প্রায় 12:40। সুইমিং করে এসেও দেখি রুম এখনও ক্লিনই করা হয় নাই। SAYEM তো অনেক রাগারাগি শুরু করে দিয়েছিল। যাই হোক, অবশেষে আমরা রুমে ঢুকলাম। দেন SAYEM পুরাটা রুম দেখাচ্ছিল, দেন বারান্দার ভিউটা দেখাচ্ছিল। তারপর আমি সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে গেলাম। দেন পুরা রেডি হওয়া কমপ্লিট হওয়ার পর মনে হলো যে না, একটা টিপ দিলে মেবি ভালো লাগবে। বের হওয়ার আগে একটা টিপ দিয়ে নিলাম। দেন একটু ঢং করতেছিলাম, ক্যামেরা দেখলেই ঢং করতে ইচ্ছা করে। বের হয়ে রিক্সা দিয়ে দুজন মিলে চলে গেলাম দুপুরে লাঞ্চ করার জন্য।
আর এই সময়টা এত খারাপ ছিল, যাদের মাইগ্রেনের প্রবলেম আছে ওরা হয়তো বুঝবে যে মাথা ব্যথার তীব্র যন্ত্রণা কাকে বলে। এই যে আমার টাফনিল, ও ক্যামেরাতে নিচ্ছিল, বাট আমি হাত দিয়ে আবার ঢেকে দিই। সত্যি বলতে যাদের মাইগ্রেনের প্রবলেম থাকে তাদের জন্য এই ঘোরাঘুরি বা লং জার্নি, লং ট্যুর দেওয়া এগুলো সত্যিই খুব কষ্টকর। তারপর আমরা চলে গেলাম লাবণী পয়েন্টে। দেন ওইখানে গিয়ে আমরা কিছু পিকচার্স নেই, দেন কাপল কিছু পিকচার্স নেই। এখন আমি সিঙ্গেল কিছু পিকচার্স নিচ্ছিলাম। এই এন্ট্রিটা আমার কাছে খুবই ভাল লাগছিল। আসলে নিজের প্রশংসা নিজের করতে খুবই ভাল লাগে। আমি ওই দিক দিয়ে পিকচার্স উঠাচ্ছিলাম আর ও এদিক দিয়ে আমার ভিডিও করতেছিল। সত্যিই আমি অনেক ভাগ্যবতী যে ওর মতো একজন মানুষ পেয়েছি লাইফে। এই জায়গাটায় আসলেই অনেক ভাল লাগতেছিল, যেইভাবে ভিডিও করতেছিলাম ওইভাবেই ভাল লাগতেছিল। আর শাড়িটার কথা কি বলবো, বাতাসে একদম এলোমেলো। দেন এই ভিডিওটা তো আমার খুবই ফেভারিট, খুবই ভাল লাগছিল। ওই সময়টাতে এখানে মানুষ অনেক কম ছিল, তাই ভিডিওগুলো এত সুন্দর আসছিল। ও তো শুধু আমার একাই ভিডিও করে দিয়ে যাচ্ছিল, ওর কোনো ভিডিও বা পিকচার্স তেমনভাবে নেওয়াই হয় নাই। আর এই যে এই ভিডিওগুলো করতে গিয়ে আমার শাড়িটা একদম ভিজে প্রায় শেষ। আসলেই মন ভালো হয়ে যাওয়ার মতো একটা বিকেল ছিল। দেন আমরা আবার ব্যাক করলাম আমাদের হোটেলে। ওইদিকে SAYEM বলতেছিল যে দেখো রংধনু উঠছে। আমি তো খুবই খুশি হয়ে গেছি, অনেক দিন পর রংধনু দেখলাম। রুমে এসে সাথে সাথে ঘুমিয়ে গিয়েছিলাম। দেন ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 9টা বেজে গিয়েছিল। তারপর আবার আমরা ঝটপট রেডি হয়ে যাই। এই তো মিরর কিছু ভিডিও নিচ্ছিলাম, দেন খুব ভাল লাগতেছিল। এই যে আমার উনি এন্ট্রি নিল, তারপর আমরা আবার বের হয়ে গেলাম। এই যে আমার দুষ্টামিগুলো আবার শুরু হয়ে গেল। আসলে শরীর মন দুটোই ভালো থাকলে যা হয় আর কি, দুষ্টামি আমার করতেই হবে। এই তো লিফট চলে আসছে, এখন আমরা লিফটে উঠে গেলাম। কি হিজাব করলাম নিজেও জানি না, চুল একদমই পুরাটা দেখা যাচ্ছে পিছন দিয়ে। দেন এই তো আবার আমার ঢং করা শুরু। দেন মিররে আমার ঢং করতে একটু বেশিই ভাল লাগে। রাতে রিক্সায় ঘোরাটা কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে খুবই ভাল লাগে। তার উপরে আবার ওয়েদারটা ছিল একদমই মেঘলা টাইপের, খুবই ভাল লাগতেছিল। আমার তো মুডটা একদমই খুশিতে ভরে গেছিল। তার উপরে আবার ছিল ঝিরিঝিরি বৃষ্টি। রাতে সমুদ্রের সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। সবাই যার যার মতো করে সমুদ্র উপভোগ করতেছিল, আর এইদিকে তো আমি একদম মন খুলে সমুদ্রের শীতল বাতাসের সাথে মিশেই যাচ্ছিলাম। এই যে ছোট ভাইটা ডিম বিক্রি করতেছিল, দেন আমরা তার সাথে কিছুক্ষণ গল্প করলাম, ডিম খেলাম।
ডিম খাওয়া শেষ হতে না হতেই আমার আম মাখা মামাকে চোখে পড়লো। আর আম মাখা দেখবো খাবো না, এটা তো হতেই পারে না। আমার খুবই ফেভারিট আম মাখা। সি ফুড খেতে তো আমার অনেক বেশি ভাল লাগে। কেউ আবার এই ভাইয়াটাকে দেখে ক্রাশ খায়ও না, বাট ভাইয়ার ব্যবহারটা অনেক ভালো ছিল। যাই হোক, প্রথম দিন আমার বিচে হাঁটতে খুবই কষ্ট হইছে। দেন আসার সময় একজোড় স্লিপার কিনে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, এভাবেই আমাদের কক্সবাজারের ফার্স্ট ডে ভালোই কাটে। আর সেকেন্ডের কথা কি বলবো, সারাটা দিন আমরা রুমের ভিতরেই ছিলাম। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। Thanks for watching.